আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম হলো ছুটি। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই ছুটির প্রসঙ্গে আপনি কিছু আলোচনা করেন, বা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন। তো আজকে আমি ছুটির প্রসঙ্গে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি যে কথাগুলো আজকে আপনি জানাবো হয়তো অনেকে আপনাদের মাঝে শেয়ার করবে না। ছুটি কিন্তু তিন ধরনের হয়ে থাকে। একটা হলো মাল্টিপল ছুটি, একটা হলো এয়ারপোর্ট ছুটি, একটা রানিং ছুটি। তো যে এয়ারপোর্টে যে ছুটিটা, এটা কিন্তু আপনার 3 মাস মেয়াদ থাকতে হবে। ইকামার 3 মাস মেয়াদ থাকলে এয়ারপোর্টের ছুটিটা আপনি যেতে পারবেন। এবং এই ছুটিটা সবচেয়ে বেশি লোকে পছন্দ করেন। আগে কিন্তু এই ছুটিটাই বেশিরভাগ দিত, বর্তমানে কিন্তু এখন রানিং ছুটিটাই কিন্তু আপনার বেশিরভাগ কফিল বা কোম্পানি দিচ্ছে। রানিং ছুটিটা আপনার এরকম, আপনি যেদিন থেকে আপনার ছুটিটা দিবে, যেমন আপনার বাসায় আজকে আসেন, আজকে থেকে ছুটিটা আপনার পেপারটা দিচ্ছে, আজকে থেকে আপনার ছুটি স্টার্ট, এবং বাসার থেকে আজকে থেকে ছুটি স্টার্ট। আপনি যতক্ষণ পর্যন্ত এয়ারপোর্ট যাবেন, এয়ারপোর্ট থেকে বাড়ি যাবেন, আপনার ছুটি স্টার্ট হয়ে গেছে। আপনি এইটা চেক করার মতো চেক করতে পারবেন যখন আপনার এফসারে যাবেন, এফসারে গিয়ে মাই ভিসা সার্ভিসে ক্লিক করবেন, তখন লেখা থাকবে আপনি কবে আবার ফিরে আসবেন। এটা হলো রানিং ছুটিটা। তো রানিং ছুটিটা কিন্তু আপনার একামার মেয়াদ যদি 1 মাস থাকে, আপনার কফিল ইচ্ছা করলে 22 থেকে 23 দিন আপনাকে ছুটি দিতে পারবে, বা 14 দিন মেয়াদ থাকলে আপনাকে 7 দিন দিতে পারবে। তো যারাই আমাকে প্রশ্ন করছিলেন যে রানিং ছুটি এবং এয়ারপোর্টের ছুটি, এই ছুটির কিন্তু সিস্টেম এরকম। আবার 3 মাস যদি একামার মেয়াদ থাকে রানিং এর বেলা, তখন কিন্তু আপনি 5-50 থেকে 52 দিন আপনি ছুটি যেতে পারবেন রানিং ছুটির বেলা। তবে এয়ারপোর্টের যে ছুটিটা, এই ছুটিটা কিন্তু 3 মাস মেয়াদ থাকতে হবে, আপনার 90 দিন মেয়াদ থাকতে হবে একামার। মাল্টিপল যে ছুটিটা, এই ছুটিটা কিন্তু আপনার 1 বছর থেকে 6 মাস হয়। এটা যারা ব্যবসায় করে, ব্যবসা করে, এই সৌদি আরবে থাকে, বিজনেস করে, তারা কিন্তু এই ছুটিটা থাকে, এই ছুটিটা নিয়ে থাকে। এই ছুটিতে কিন্তু যখন 6 মাস লাগাবে তখন যখন তখন আসা যাওয়া করতে পারবে, এর দ্বিতীয়বার ছুটি লাগানো লাগে না। তবে এখন আসি খরচের বেলা। আমাকে অনেকে প্রশ্ন করেন যে খরচ কত হয়। আপনার যখন ছুটি লাগাবে প্রথম 1 মাস 200 রিয়াল, পরে 2 মাস গিয়ে 200 রিয়াল, আবার 3 মাসে 300 রিয়াল। প্রথমেই 1 মাস যদি আপনি যান 200 রিয়াল, আবার পরের মাসে 100 রিয়াল, এইভাবে মাস বাড়বে, টাকা বাড়বে ছুটিটা। আর মাল্টিপলের বেলা হলো 200 রিয়াল এক প্রতি মাসে, 6 মাসে 1200 রিয়াল বা 1100 রিয়াল এরকম যায়। আর অনেকে আবার প্রশ্ন করেন, ভাই আমি যদি দেশে চলে যাই তাহলে কি আমার কফিলে কি আমার ছুটিটা বাড়াতে পারবে? হ্যাঁ, আপনি যদি দেশে যান আমার মেয়াদ থাকে, কফিল আপনার ছুটি বাড়াতে পারবে। তবে ওইখানে আবার দেশে গেলে মাসে 200 রিয়াল, 2 মাসে 400 রিয়াল। তবে আবার আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে ছুটি লাগানো যায়? তো পাসপোর্টের মেয়াদ কিন্তু 3 মাস থাকতে হবে নিচে, উপরে 6-7 মাস থাকলে ভালো। 3 মাসের নিচে হইলে আপনি যাওয়াতে ছুটি দিবে না, আপনি এটা সমস্যা হতে পারে। তো যারাই পাসপোর্টের মেয়াদ কম থাকবে, পাসপোর্ট রিনিউ করবেন, মালুমাত করে পাসপোর্ট করে পরে ছুটি যাওয়ার চেষ্টা করবেন। কারণ 3 মাসের বেলা আপনি ছুটি লাগালেন, পরে বাংলাদেশে পাসপোর্ট না করতে পারেন, তখন তার পরবর্তীতে আবার আপনি ঢুকতে পারবেন না সৌদি আরবে। তো যারা আমাকে প্রশ্ন করছিলেন যে ছুটি কত প্রকার, কিভাবে কি হয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার এই ভিডিওটা দেখে প্লিজ শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং যারাই জানে না তারা হয়তো দেখে বুঝতে পারবে। আর ছুটিতে যাওয়ার আগে সব সময় খেয়াল রাখবেন আপনার যাতে কোনো সমস্যা না। আজকে।